আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি আমার মাটির এক চুলায় রুটি পরোটা বানিয়ে নিচ্ছি, সাথে ডিম ভাজি আর চা করব। তো ভাবছি আজকে এখানে নাস্তা রেডি করার পরে ভাত বসিয়ে দেব। একদিকে ভাত বসিয়ে অন্যদিকে আমি ঘরের চারপাশে একটু কাজ আছে, ঘরের চারপাশটা একটু ঠিক করে নিব। বন্যার পরে আর এগুলো ঠিক করা হয় নাই। আসলে এক চুলায় রান্না করতে তেমন কোনো প্যারা নাই, আগুন দিয়ে বসিয়ে দিলে হয়, এদিকে অন্যদিকেও কাজ করা যায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে গ্রামীণ রান্নাবান্না এবং গ্রামীণ পরিবেশ এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যারা এগুলো পছন্দ করেন আমার এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তাদের জন্য। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার নতুন এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে।
তো আমার রান্নাও কমপ্লিট এদিকে। তো আমার সাথে থেকে পুরো ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা গ্রামীণ রান্নাবান্না এবং গ্রামীণ পরিবেশ পছন্দ করেন আমার এই ভিডিওগুলো তাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার এই ছোট নতুন পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থাকবেন।